কেমন আছো তোমরা? আমি গরমে একটুও ভালো নেই গো, ভীষণ খারাপ আছি। একটু তোমাদের সঙ্গে সকাল সকাল ও ফ্যানটা চালাবো না, থাক, হাওয়া নেই জানো তো। তোমাদেরও, তোমরা যেখানে যে যেখানে থাকো তোমাদের ওখানে হাওয়া আছে বলো তো আমাকে একটু? একটু হাওয়া নেই গো। আমি দুদিন ধরে একদম অস্থির হয়ে যাচ্ছি, ভীষণ কষ্ট হচ্ছে। তারপরে আবার ঘর পাল্টানোর সময় হয়ে এলো। মোটর ভ্যান, ওই মোটর ভ্যান দাদাকে ফোন করেছিলাম, দাদা আজকে আসবে। আজকে হচ্ছে সতেরো তারিখ মনে হয়, দাঁড়াও দেখে বলি। হ্যাঁ আজকে সতেরো তারিখ, আজকে সতেরো তারিখ। ওই স্টেশনের কাছাকাছি একটা ঘর পেয়েছি, ভালো পাকা ঘর, ছাদালা ঘর পেয়েছি, ওটাই নিয়ে নিই। কাছেই আছে যদিও, কিন্তু ভ্যান ভাড়াটা তো আর কম নেবে না দাদা, যা নেওয়ার তাই নেবে। দেখি কিছু মাল যদি হাতে হাতে আমি আর বন্যা ট্রান্স। ওফ খুব গরম, খুব গরম। তারপরে মানে মাথা ধুয়ে চুল শুকায় না, দুদিন মাথা ধুয়েছি গরমের জ্বালায়, দিয়ে সেই ঠান্ডা লেগে গেছে। তো চলো সকালবেলা অনেক বক বক করে নিচ্ছি, আর বক বক করবো না। এখন বিছনাটা ঝেড়ে ঝুড়ে ঘরটা ঝাড় দিয়ে চা বসাবো। ব্রাশ করে বা বাসি কাপড় ছেড়ে চলে এসেছি, কিন্তু ঘরটা ঝাড় দেওয়া হয়নি। বাথরুম চলে গেছিলাম, বাথরুম থেকে এসে নাইটি ছেড়ে কেচে দিয়েছি, দিয়ে এখন ঘরটা ঝাড় দেবো, বিছনা তুলবো, এই তো পরিস্থিতি। আর আজকে একটু রানাঘাট যেতে হবে, একটু দরকার আছে, হাত খালি একদম, নিয়ে আসি গিয়ে। তোলা হয়নি এ মাসে, তুলিই নি, ঘরে যাচ্ছিল তাই দিয়ে চালিয়ে যাচ্ছি, কিন্তু এখন তো লাগবেই মোটা ক্যাশ, ভ্যান ভাড়া দিতে লাগবে, তোমার ঘর ভাড়া দিতে লাগবে যেখানে নতুন যাব, ওই জন্য তুলতেই হবে। গত মাসে তুলিনি, ঘরে যাচ্ছিল তাই দিয়ে চালিয়ে দিয়েছিলাম। ঘরের খাবার দাবারও কিনতে হবে, এই হলো ব্যাপার। তো চলো চাটা বসাই, ফ্যানটা চালাই, গরম লাগছে। জলের জারটা এখানে এনে রাখলাম, ওই রান্নাঘরে রাখলে একদম গরম হয়ে যাচ্ছে জলটা। জলের জারটা এখানে এনে রাখলাম। আর ঘর দুয়ারে যে বিছনার চাদর পাল্টে নিচ্ছি, গরমে একটা বিছনার চাদর বেশি দিন ভাল লাগে না। বিছনার চাদরটা ধুয়ে দেবো, এই ব্যাগটাও ধুয়ে দেবো। আর এই যে বন্যা এখনো আসেনি, বন্যার জন্য একটু অপেক্ষা করছি, যদি এসে যায় তাহলে একসাথেই চাটা খাওয়া যাবে। এই যে চা অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি, আদা দিয়ে চা হবে আজকে। যদিও ওই চাটার মধ্যে আদা টাদা সবই দেওয়া আছে, তবুও একটু এক্সট্রা করে আদা দিই। আর আগে জল গরম করে নামিয়ে নিই, খাবো। আবার এসছে নাকি শালিক পাখি ডাকছিল। আর এই দেখো দরজাটা, যেটা বলছিলাম তোমাদেরকে, তো দরজাটাও খুলতে পারছি না জানো, এত রোদ্দুরের তাপ আসছে, ওই জন্য দরজাটাকে এরকম ভেজিয়ে রেখেছি, দরজাটাকে এরকম ভেজিয়ে রেখেছি, তাহলে রোদ্দুরের তাপটা কম আসছে। চলো চাটা বসাই। ও জল আনতে হবে তো ওই ঘর থেকে, দাঁড়াও আর একটু।
চলো জল বের করে নিই এক মগ। উফ কি গরম গো। ফ্যানটা তো মনে হয় ডিস্টার্ব করছে, ফ্যানটা থেকে কেমন আওয়াজ হচ্ছে ঘাট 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 করে। একটা ফ্যান কিনতে হবে, টেবিল ফ্যান কিনবো। উফ, আমার সেই চিয়া সিড খাওয়াই হচ্ছে না, চিয়া সিড খাওয়াই হচ্ছে না, কিনে এনে রেখেছি এখনো একদিনও খাইনি, মনেই থাকে না। রাত্রিবেলা যে ভিজায় রাখবো মনেই থাকে না, বুঝলে কি না? মনে না থাকলে আমি কি করবো বলো, আমার দোষ, মনেই থাকে না আমার। না এই জলটার মধ্যে মিশিয়ে দেবো, বেশি গরম খাওয়া যাবে না গো। মেপে জল দিই, বেশি জল দিলে বেশি গ্যাস পড়বে ফুটিয়ে ফুটিয়ে। গরম জল, গরম জল কে খাবে? গরম জল, গরম জল। আর থেকে ওই মাথা ধোয়ার থেকে না ওই ওই যে সব ভুলে যাই আমি। ঘাম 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 বসে বসে মনে হয় তোমরা আমার মুখই দেখতে পাচ্ছ না, দূরে দিই ক্যামেরাটা। ঘাম বসে বসে মনে হয় আমার এত ঠান্ডা লাগছে। আবার বেশি আদা খেলে পেটের সমস্যা হবে, বুঝলে? পেটের যেমন সমস্যা দূর হয় তেমনি পেটের সমস্যাও হয়, আবার কাশিটাও কমে। আদা খেলে, সকালবেলা আদা খেলে কাশিটা কমে যায়, গ্যাস হয়ে কমে যায়, পেটের গ্যাস, অনেক কিছু উপকার হয়। কিন্তু পরপর যদি বেশি খাওয়া হয়ে যায় আদা, তাহলে আবার পেট ছেড়েও দেয়।
রাত্রিবেলা করে প্রচুর কাশি হচ্ছে, ঘাম বসে বসে। গরমের জন্য বাজার হাট কম করেছিলাম, সব নষ্ট হয়ে যায়। এক মাস হয়ে গেল, এখন আবার বাজার হাট করতে হবে। এখন ঘর ছাড়ো, আবার ঘরের সমস্যা দূর হয় না। চলো চা বানিয়ে নি। এই বন্যাকে ফোন করে দেখি কখন আসবে। কি বলছে বন্যা? বন্যা বলছে আমি নাকি ঘুমাচ্ছি। ওই যে ম্যাডাম, আমি এক্ষুনি বলছি বন্ধুদের, ওটা খুলো না, ওটা যে খুললে যা গরম না বন্যা, একটুখানি ফাঁকা করে রেখেছি, একটু হালকা হালকা হাওয়া আসছে, কি বিচ্ছিরি গরম।
আরে মা, যেয়ে আরো পাঁচ ছবার ডেকেছি, তারপরে উঠেছে।
তোমার শরীরটা ভালো নেই, তোমাকে দেখে মনে হচ্ছে।
না, আমার শরীরটা ভালো নেই বুঝেছো, আমার শরীরটা খুব কি হয়েছে, দিকে শুচ্ছি তো মনে হচ্ছে খুব ঘুম লাগছে, ক্লান্তি, দেখে ঘুমাচ্ছিও কিন্তু। তারপরে আবার।
পাগলি হয়ে বসে আছি এখানটায়। ওই যে বন্যা ঘুমোচ্ছে, ওই দেখা যাচ্ছে বন্যাকে, ওই দেখো বন্যা ওখানে শুয়ে আছে গরমে বেচারি। ঘরে ফ্যান চলছে কিন্তু আগুন বইছে ঘরে। ফ্যান চললে কি হবে, আগুন বইছে। এই বসে বসে তো ভিডিও রেডি করে এইমাত্র ছাড়লাম। আর বলো না, উফ, ক্লান্ত ক্লান্ত। গেছিলাম রানাঘাট, তোমরা তো দেখতেই পেলে। রানাঘাট গেছিলাম, তিনটে এটিএম ঘুরে ঘুরে তারপরে টাকা তুলে আনছি। ওই আজকে ব্যাংক বন্ধ, আজকে ব্যাংক বন্ধ ওই জন্য কিনা জানি না, আমি যে এটিএম থেকে টাকা তুলি ওখান থেকে তুলতে পারিনি, আর এক জায়গায় গেছি সেখানেও পারিনি। তারপরে তিন নম্বর এক জায়গায় গিয়ে, যেখানে তোমাদের দিদিভাই তোলে মাঝে মধ্যেই, ওর সঙ্গে আমি একবার গেছিলাম, এটাকে তুললাম শেষ পর্যন্ত। আমি ভেবেছিলাম আমার যে ব্যাংক ওই ব্যাংকের এটিএম ছাড়াই তোলা যাবে না, তারপর কি বোকা আমি, এইসব ব্যাপারে ভীষণই বোকা সত্যি, ভীষণ অনভিজ্ঞ। তো এই দরজাতে আওয়াজ হচ্ছে। তো তারপর ওই একজনকে জিজ্ঞেস করলাম, বললো যে কোনো এটিএম যে কোনো ব্যাংক থেকে তোলা যায়।
যাই হোক, তারপরে তুলে নিয়ে আসছি। কি রোদ্দুর, কি গরম, বাপরে বাপ, এসে হাঁপিয়ে গেছি। তারপরে একটু সেদ্ধ ভাত করে খাওয়া দাওয়া করলাম। বেরিয়েছি সেই দশটার সময়, আর বাড়ি আসলাম দুটোর সময় ঘুরে ঘুরে। ওইটুকু কাজ করতে কত সময় লেগে গেল। তারপরে ভ্যানওয়ালা দাদার সঙ্গে দেখা হলো, উনি আবার বলছিল আনুলিয়াতে ঘর দেখাতে নিয়ে যাবে। এই রোদ্দুরে রোদ্দুরে ওনার সঙ্গে আনুলিয়া আমি ঘর থেকে ঘুরে বেড়াই, দরকার নেই, আমি এখানেই যেটা ঠিক করেছি ওটাই চাই, দরকারে আবার পাল্টাবো, আবার ভালো পেলে, তাই না বলো? এর থেকে ভালো পেলে আবার পাল্টিয়ে নেবো, এই তো জীবন। যাই হোক, এইমাত্র তোমাদের ভিডিও পোস্ট করলাম, দেরি হয়ে যাচ্ছে গো, কোনো টাইমের ঠিক দিতে পারছি না, তোমরা রাগ করো না। আমি এত মানে উচ্ছৃঙ্খলতা করছি, তবুও তোমরা কিন্তু আমার পাশে আছো, এটাই বলতে হবে। তোমরা সত্যিই ভালো গো, তোমরা সত্যিই আমাকে ভীষণ ভালোবাসো। তোমরা অনেকেই কমেন্ট করো, তুমি যখন দেবে তখনই আমরা দেখে নেব, আমরা তোমার পাশে আছি। তোমাদের সবাইকে আমার অনেক ভালোবাসা আর আশীর্বাদ গো। তোমরা পাশে আছো বলেই আমি মানে কাজের ইয়েটা পাই, এনার্জিটা পাই। আর সব থেকে বড় কথা, আমি পাগল হয়ে যাই যদি আমার ভিডিও পোস্ট করতে না পারি না, যদি ডিস্টার্ব করে, নেট কাজ করে না, তখন আমি কেমন যেন হয়ে যাই, মানে অটোমেটিক অসুস্থ হয়ে যাই। আমি ঘরে থাকলে খালি যে অসুস্থ হই তা না, এগুলো এটাও এগুলো একটা কারণ। তোমরা অনেকেই অনেক কথা লেখো, বুড়ি তুড়ি আর কি, বুড়িকে বুড়ি বলবে না বলো, বুড়িকে তো বুড়িই বলবে মানুষ, তাই না? তো ভালোই বলেছো বুড়ি, বুড়ি তাড়াতাড়ি হয়ে গেলেই ভালো গো, যত তাড়াতাড়ি বুড়ি হয়ে যাবো তত ভালো। ওই জন্য তো দেখো না চুল কালার করি না আমি খুব একটা। চলো তিন মিনিট হয়ে গেছে বক বক। এখন রোদটা পড়েছে, কিন্তু আর একটু রোদটা পড়লে তারপরে স্নান করব। এখন এই দরজার গোড়ায় বসে আছি, এই যে এই দেখো দরজার গোড়ায় বসে আছি, কি করব গরমে। এই দেখো তুলসী গাছ এখানে একটা। ও আসার সময় দুটো বিস্কুট আর দুটো মিষ্টি পাউরুটি নিয়ে এসেছি। একটা মিষ্টি পাউরুটি বন্যার মেয়েকে দিয়ে দিয়েছি, ওখানে বসেছিল, আর একটা আছে বন্যার আমি ভাগ করে খেয়ে নেবো। আর আজকে রাত্রিবেলা ভাবছি, রাত্রিবেলা রান্না করা সম্ভব না গো, দুপুরে যা হয়ে গেছে হয়ে গেছে, রাত্রিবেলা ভাবছি এক প্লেট চাউমিন নিয়ে আসবো, নিয়ে এসে বন্যার আমি খেয়ে নেবো। ও আবার সন্ধেবেলা যেতে হবে ঘরের কথাবার্তা পাকা বলতে, টাকা পয়সা জমা দিয়ে ঘরের কথাবার্তা পাকা বলতে যেতে হবে সন্ধেবেলা। চলো সন্ধ্যাবেলা তোমাদের ঘরটা দেখাবো। দিনের বেলা যখন গেলাম তখন ট্রেনটা ফেল করলাম আমি, তখন একটু ভিডিও করে নিয়ে আসলে ভালো হতো, তোমাদের তাহলে দেখাতে পারতাম। থাকবে একবারেই দেখবে। গীতা দিয়ে এই ভিডিওতে দেখেছে কিনা জানি না, মনে হয় দেখায়নি। উফ, এই রোজ রোজ সন্ধ্যে সন্ধ্যে স্নান করে না আমার কাশি হয়ে যাচ্ছে, রাত্রিবেলা কি কাশি হয়। চলো এখানে কীর্তন হচ্ছে, ওই জন্য এতক্ষণ ভয়েস দিইনি। এই যে দুটো চাদর কেচে দিলাম, এখন রোদটা একটু পড়েছে, এখন ঘরটা মুছে স্নান করবো। ওরে বাপরে! আর দেখবে একটা জিনিস, এই দেখো এই চাদরটাকে না হলেও মানে পাঁচ ছবার কাচলাম, এখনো এরম বেরোচ্ছে, বুঝলে? হাঁপিয়ে গেছি কাচতে কাচতে, আর পাচ্ছি না। এই যে টাইম কলে জল হতো, কল ছেড়ে দিয়ে থুপে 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 সার্ফগুলো বের করা যেত, ভালোই হবে, আমাকে আর সার্ফ খরচ করতে হবে না। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। ও বাবা, কারেন্ট চলে গেছে। উফ, ভালো হয়েছে কারেন্ট চলে গেছে। চলো ঘরটা একটু মুছি, মুছে স্নান করেছি। আগুন আগুন, ঘরের মধ্যে আগুন। দেখি পাখিটা এসছে, পাখি পাখিও পালিয়েছে গো, এত গরমে পাখিটাও পালিয়েছে। ওইগুলো চাদরগুলো একটু জল ঝরলে ঘরে নিয়ে আসবো, ঘরে চলে নিয়ে চলে আসবো চাদরগুলো জল ঝরলে। চলো দেখি কি করা যায়। কারেন্ট, চলো ঘরের দিকে যাই, নতুন ঘর নতুন সংসার, আবার নিপার সংসার পাল্টে যাবে। এই যে ঘর অন্ধকার, ঘরের এই যে ঘর এরকম চললাম এখন। এই যে ব্যাগ, ব্যাগের মধ্যে আধার কার্ড ফার্ড রয়েছে, পয়সা কড়ি রয়েছে। হ্যাঁ কি সব কয় রে বন্যা, এইখানে বন্যা, এই যে বন্যা দেখেছো তো?
মাথা যন্ত্রণা করছে।
বলছে, তার মানে বলছে এখন যাবে না, ঘুমাবে। মাথা। চলো বাইরে লাইট না, সব বার করতে হবে। এই হচ্ছে বারান্দা, এই হচ্ছে গ্রিল, এই হচ্ছে বাড়িওয়ালার ঘর, ওদের ঘর, আর এই বারান্দা একসাথে, আর এই হচ্ছে ঘর, এই হচ্ছে ঘর। ওপরে ছাদ, এই বাঙ্কটা আছে, এই বাঙ্কটা কাজে লেগে যাবে, কিছু জিনিস এখানে তুলে রাখা যাবে, অসুবিধা নেই। এই একটা ছোট জানলা এখানে, আর এই হচ্ছে আর একটা জানলা, এটা ঘরের ভেতরে বারান্দার দিকে জানলা। এগুলো ওনারা সরিয়ে নেবে জিনিসগুলো।
সে বিকেল থেকে হচ্ছে।
ঘরটার দেখে আমরা বাড়ি চলে এসেছি। স্টেশনে অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে থেকে এই যে কি কিনে নিয়ে এসেছি দেখো।
এই দেখো চাউমিন,
এই দেখো আমরা দুজন এখন চাউমিন খাবো, চাউমিন কিনে নিয়ে এসেছি। দেখো চাউমিন,
চাউমিন এই দেখো।
গরম গরম চাউমিন। আর এই বাড়ি থেকে যখন আমরা বেরোলাম ওখানটায় গিয়ে ফুচকা খেয়েছি দুজনায়, কুড়ি টাকা করে ফুচকা খেয়েছি। তোমাদের আর দেখানো হয়নি। আজকে কি লাগছে দেখো, রাত্রিবেলা আমাকে কেমন লাগছে, ভীষণ ক্লান্ত, দুজনাকেই ভূতনি ভূতনি লাগছে। খাও তুমি, হচ্ছে গিয়ে দুজনাকেই ভূতনি ভূতনি লাগছে।
এখন চাউমিনটা খাবো, খেয়ে শুয়ে পড়বো। গরমের মধ্যে একদম আগুনের গুহার মধ্যে গিয়ে শুয়ে পড়বো। শুয়ে পড়ে তোমাদের ভিডিওটা এডিট করব, করতে করতে ঘুমিয়ে যাব। তাও তো ভিডিও রাত্রিবেলা কমপ্লিট করে সেভ করে বসিয়ে রাখি আপলোডে, সারাদিন লেগে যায় ভিডিও। আজকেও দেরি করে ভিডিও দিয়েছি। তোমরা যে এরপরেও আমাকে দেখছো এটাই আমি ধন্য গো। এত দেরি করে কোনো টাইমের ঠিক নাই, কোনো দিন দুটোই দিচ্ছি, কোনো দিন চারটেই দিচ্ছি, তাও তোমরা আমার পাশে আছো। এর জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। একটা তো নিয়ম থাকে, সকাল নটায় দিতে হয়, না হয় মানে নটার মধ্যে সকালে দিলে ভালো হয়, বুঝেছো? নটা এগারোটা এগুলো, কিংবা বিকাল পাঁচটায়। যদি বিকাল পাঁচটায় দাও তো রোজ তোমাকে বিকাল পাঁচটাতেই দিতে হবে। আমি কোনো দিন এক টাইমে, হ্যাঁ যে কোনো এক টাইমে দিতে হবে, কিন্তু আমি একটা দিনও সেটা পাচ্ছি না এই নেটের জন্যে।
এক টাইমে দিতে হবে।
আর দুটো দিন কষ্ট করো, আশা করি মানে সামনে শুক্রবারেও হবে না, শুক্রবার মাল টানাটানি করবো, ওই দিনকে ভিডিও মনে হয় দিতেই পারবো না। ওই শনি রবিবার থেকে ঠিক, আশা করি শনি রবি সোমবার থেকে আবার ঘর গোছাতেও হবে, দেখা যাক কদিনের মধ্যে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। ওখানে আশা করি নেটের সমস্যা হবে না, আর হলেও লাফ দিয়ে স্টেশনে চলে যাব, এক লাফ দিলেই তো স্টেশন। এখান থেকে স্টেশনে গিয়ে রাস্তায় হেঁটে হেঁটে আমার পা দুটো কিছু নেই জানো তো। এমনি আমার পায়ের সমস্যা হয়, কিন্তু হাঁটলে বেশি হয়। এমনি ঘরের কাজ টাজ করি, চলি ফিরি, কিছু অসুবিধা হয় না। যেই হাঁটাহাঁটিটা বেশি হয়ে যায় তখনই পায়ের যন্ত্রণা চরম আকার ধারণ করে। তো এখানে কীর্তন হচ্ছে, আশা করি অসুবিধা হবে না, কারণ না মুখে কীর্তন হচ্ছে, এটা মাইকে না। গেছিলাম কীর্তনের কাছে, মানে অষ্টপ্রহর নাম কীর্তন হচ্ছে, আশা করি অসুবিধা হবে না ভিডিওতে। তো চলো আজকে এখন মনে হয় পৌনে দশটা মতো বাজে, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে শুয়ে পড়বো। তোমাদেরকে সবাইকে গুড নাইট বলে দিচ্ছি।
Good night.
Good night. এই যে বন্যাও বলছে গুড নাইট, এই যে বন্যা বলে দিচ্ছে তোমাদেরকে গুড নাইট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে আগামী একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা। এই দেখো চাউমিন লেগে আছে হাতে, বন্যাকে বেড়ে দিলাম। এখন এখানে বসে বসে খাবো। এখানে বসে খাওয়ার কারণটা জানো, এই যে দরজাটা খোলা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দরজাটা খুলে এখানে বসে আছি, তার জন্য এখানে বসে খাচ্ছি। ঘরে চলে গেলে কিন্তু দরজাটা খুলতে খুলে রাখতে পারবো না, ভয় করবে তখন, এই বোধহয় শিয়াল ঢুকে গেল, এই বোধহয় মানুষ ঢুকে গেল, ভয় করবে। ওই জন্য দরজা খুলে এখানটাতেই বসে রয়েছি। চলো খেয়ে নি, হ্যাঁ, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। দেখো আমাদের কি সাহস দেখেছো, ওই দেখো, এই যে চাঁদ, এই দেখো চাঁদ, ওই যে আকাশ, ওই
ও চাঁদই তো দেখছি না। চাঁদ তো আমাদের এই মাথা এখানটা, জানলাটা এই সেরে।
অর্ধেক হয়েছে, আমি পুরো কমপ্লিট হয়।
অর্ধেক চাঁদ। এই যে জানলা খুলিয়া রাখিছি গরমের চোটে, কি করব বলো?
এই যে এইখান থেকে এরকম, এইখান থেকে আমি ভালো করে।
হ্যাঁ, এইখান থেকে এই যে দেখা যাচ্ছে চাঁদ, বিছানায় শুয়ে শুয়ে চাঁদের আলো দেখা যাচ্ছে। কিন্তু অত নিশ্চিন্তে তো তো শোয়া যাবে না ভাই বন্ধুরা, এত নিশ্চিন্তে তো শোয়া যাবে না চাঁদ দেখতে দেখতে। এখন আমি এটাকে বন্ধ করিব, বুঝলে? ওই দূরে লাইট জ্বলছে, বাড়ি ঘর আছে, থাকলে কি হবে? আমার এখানে তো এক মাইল দূরে একেবারে। এই দেখো চাঁদ, চাঁদের আলোয় ঘুমাতে আমার খুব ভালো লাগে।